এটা হচ্ছে শ্রীপুর। হ্যাঁ, শ্রীপুর থেকে আমরা শিবপুর হয়ে আবিরপাড়ার দিকে যাব, এটাই তো। আর যে রোডটাতে আছে এটা হচ্ছে চাটখিল থেকে চন্দ্রগঞ্জের প্রধান সড়ক। আমরা এখন শ্রীপুরের দিকে যাচ্ছি, শ্রীপুর হয়ে শিবপুর, তারপরে আবিরপাড়া। এক ভাই অনেক আগেই কমেন্ট করে রাখছেন, আসলে সমস্যার কথার কারণে দেওয়া হয় নাই, তার পরবর্তীতে আজকে চেষ্টা করতেছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওতে আমি শ্রীপুর দেখাবো, তারপরে শিবপুর দেখাবো, আবিরপাড়া দেখাবো, লাস্ট আমিশাপাড়ার ওদিকে যাব, পুরাটাই দেখাবো। আর এদিকের অংশটা পড়ছে কিন্তু চাটখিলের মধ্যে, এবং কি আবিরপাড়া হয়ে আমিশাপাড়ার ওদিকের অংশটা সোনামুড়ির মধ্যে পড়ছে। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কি এদিকের আশেপাশে অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমরা তো যাচ্ছি আবিরপাড়া, আবিরপাড়ার ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
সামনে এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এটা মনে হয় শ্রীপুর নাকি? রোডটা কিন্তু অনেকাংশে ভাঙা। শ্রীপুর এটা তো চাটখিল মিয়া, চাটখিল, এটা চাটখিলের মধ্যে পড়ছে। সামনে শিবপুর বা আবিরপাড়া, এগুলো হচ্ছে আমিশাপাড়া মনে হয়। বালিয়াদর ইসলামিক কামি মাদ্রাসা এতিমখানা, দেলিয়া বাজার উপজেলা, চাটখিল।
রোডটা কিন্তু অনেকাংশে ভাঙা, আমি দেখাচ্ছি। সালাম আলাইকুম। ও, আপনার নামটা যেন কি আমি ভুলে গেছিলাম। আজকের ভিডিওতে আমার সহযোগী হচ্ছে তানভীর। ওনার বাড়ি হচ্ছে যে এই খিলপাড়া ইউনিয়ন তো নাকি আপনাদের নোয়াখলা ইউনিয়নের চাটখিল উপজেলার ওনার বাড়ি। ওনার সাথে আমি আজকে ভিডিওগুলো ধারণ করতেছি। আমরা মনে হয় শ্রীপুর অতিক্রম করছি এখন নাকি? এখন কি শিবপুরে আছি এখন? হ্যাঁ, আমরা শ্রীপুর অতিক্রম করে এখন শিবপুরের মধ্যে আছি।
পোলের এই পাশে হচ্ছে শিবপুর, ওই পাশে হচ্ছে আবিরপাড়া।
শ্রীপুর আর শিবপুর মিয়া, আবিরপাড়া তো সামনে।
আবিরপাড়া কি ভিডিও করছিলেন নাকি?
হুম হুম আবিরপাড়া ভিডিও যে ভাইরাল হয়েছে।
আবিরপাড়া তো সামনে, এটাই তো আবিরপাড়া নাকি? এটা কি বাজার? এটা কি শিবপুর বাজার? ও আচ্ছা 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 আচ্ছা। এখানে এটার কি বলে বাজার দোকান পাট এগুলারে? শিবপুর না? ও আচ্ছা, এটা তো আবিরপাড়া পশ্চিম বাজার, চাটখিল। আর ওদিকে গেলে কোথায়? ও আচ্ছা, নাহারখিল। ও আচ্ছা, শুনছি।
আমরা এখন আবিরপাড়া বাজারের মধ্যেই আছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন, আবিরপাড়ার ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমাদের নতুন একটা পেজ আছে রহিম হৃদয় নামে, ওই পেজে কিন্তু আবিরপাড়া বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি সোজা রোডটা ধরে একদম আমিশাপাড়ার ওদিকে যাব, সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। একটু সামনে হাতের বাঁ সাইডে যে রোডটা আছে ওই রোডটা ধরে কিন্তু
বাসার এটা দিয়ে আসছিলাম আগের ভিডিও, তাহলে এটা Road, হ্যাঁ এই Road দিয়ে আসি ওই হিন্দি বাড়ি গেছিলাম।
নয়নপুরের ওদিকে যাওয়া যায়, ওই রোডের ভিডিও কিন্তু দেওয়া আছে।
আর এই Road এটা নাই, এখান দিয়ে নাই, তাহলে এখান দিয়ে আমরা ডাইরেক্ট আমিশাপাড়া বাজারে উঠে যাই, তাহলে এক ভিডিও হয়ে যাবে।
তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম আমিশাপাড়ার ওদিকে যাব, পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আবিরপাড়া দাখিল মাদ্রাসা, আবিরপাড়া দাখিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। নাহারখিল না কেশারখিল? ও আচ্ছা, আমরা কি বাঁ সাইডে যাবো? আর সোজা Road এটা দিয়ে গেলে মনে হয় পিছনে। ও আচ্ছা, কেশারখিল। আমরা কি ডাইনে যাবো না বামে? ডাইনে যাবো না বামে?
ভাই আমি সেপাড়া বাজারে
এখান থেকে গেলে কোথায়? হ্যাঁ,
যাবেন বাজার।
ঈদগাহ বাজার নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ম্যাচ না, ঈদগাহ বাজার। ও আচ্ছা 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 আচ্ছা, আমরা হচ্ছে ফেনী নোয়াখালী ফেজ, ফেনী নোয়াখালী। হ্যাঁ, ঈদগাহ বাজার। আচ্ছা, ও এই রোডটার ভিডিও আছে তো। ঈদগাহ বাজার থেকে আমরা আমিশাপাড়া গেছিলাম যে, মনে হয় Road এটাই নাকি? আচ্ছা, আরেকটু সামনে যাই, দেখা যায়। রসার খেল ওই সোজা যাবো না, সোজা নি যাবো।
কংসনগর, এটা কংসনগর নিয়ে এটার নাম মানিক্যনগর। ও আচ্ছা, এটার নাম মানিক্যনগর। সোজা কেন? এটা হচ্ছে বড় গোবিন্দপুর। কেন?
এটারে কি কয়? সোজানি যাবো আমরা। আমিশাপাড়া কোন দিকে? এটারে কি কয়?
এটা হচ্ছে বাড়াই।
বারাইনগর কেন? আমরা কি কলেজের সামনে দিয়ে উঠুম কেন?
না, কলেজের মুখে উঠতে পারেন, এটা হচ্ছে বাড়াই নগর।
কলেজের মুখে কেন?
তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সামনে হাতের ডান সাইডে ধরে গেলে আমিশাপাড়া, হাতের বাঁ সাইড ধরে গেলে নয়নপুর। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
জি।